নমস্কার দর্শক বন্ধু, আমি সুরজিৎ ব্যানার্জি আরও একবার আপনাদের কাছে রাশির ডালি নিয়ে উপস্থিত হয়ে গেছি। দু হাজার পঁচিশ সাল রাশিগতভাবে কার কীরকম কাটতে চলেছে তার একটা আগাম বার্তা আপনাদের কাছে পৌঁছানোর প্রচেষ্টা আমি করতে এসেছি আমার নিজের ইউটিউব চ্যানেল Soubhagger Disha নিয়ে। আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু সঙ্গে থাকুন না, যেরকমভাবে আশীর্বাদ দিচ্ছেন একটু আশীর্বাদ দিন না, একটু ভালোবাসা দিন না, একটু সাবস্ক্রাইব করুন না, একটু লোকের কাছে ছড়িয়ে দিন না, এটা একটু কর্ডিয়াল রিকোয়েস্ট। আজকে আমি সিংহ রাশি সম্পর্কে বলবো, ছোট করে বলবো, আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করতে চাই না, নষ্ট করবও না। তাই সিংহ রাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সাল কেমন কাটতে চলেছে তার একটা অগ্রিম বার্তা আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। ছোট করে বলছি, সব জায়গাটা একটুখানি টাচ করার চেষ্টা করছি। যদি ভালো লাগে প্রোগ্রামটা একটু শেয়ার করে দিন, একটু লাইক, একটু সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ প্লিজ প্লিজ। চলে আসি সিংহ রাশিতে। সিংহ রাশির জাতক জাতিকা তাদের দু হাজার পঁচিশ সাল কেমন কাটবে? প্রথমেই বলি, সিংহ রাশিটা অগ্নি রাশি, আর দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর। মঙ্গলটাও কিন্তু অগ্নি রাশিগত একটা গ্রহ। এই সিংহ রাশিতে সিংহ রাশিতে এই মুহূর্তে সিংহ রাশি থেকে সাপেক্ষে আপনারা যদি দেখেন অ্যান্টি ক্লকওয়াইজ ঘড়ির কাঁটার বিপরীতে বৃহস্পতি যেখানে বসে আছে সেটা হচ্ছে বৃষভ রাশিতে। সিংহ রাশি থেকে এই ঘরটি দশম ভাব, মানে দশম হচ্ছে আমাদের কর্মের জায়গা, দশম হচ্ছে আমাদের মান সম্মানের জায়গা, যশের জায়গা। তাহলে সিংহ রাশি দু হাজার পঁচিশ সালে মে মাস পর্যন্ত নাম যশ কর্মের জায়গায় প্রভূত উন্নতি হবে, যেহেতু বৃহস্পতি রয়েছে। বৃহস্পতি এই মুহূর্তে রেট্রোগেট রয়েছে, ফেব্রুয়ারি মাস পর্যন্ত রেট্রোগেশনের একটা জায়গা থাকবে, তাতে খুব একটা নেগেটিভ হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। তাহলে অর্থনৈতিক পরিকাঠামোর জায়গা এবং কর্মের জায়গা সিংহ রাশির ক্ষেত্রে ভালো। দু হাজার পঁচিশ সালে মে মাসের পর বৃহস্পতি চলে আসবে মিথুন রাশিতে। সিংহ রাশির সাপেক্ষে সেটা একাদশ ভাব। আমরা জানি একাদশ ভাব সম্পর্কে, একাদশ ভাব মানে আমাদের সাকসেস, আমাদের পার্মানেন্ট বন্ধুত্ব। তাহলে যারা প্রেম প্রীতি ভালোবাসায় কানেক্টেড হয়ে রয়েছেন, যাদের সঙ্গে প্রেম প্রীতি ভালোবাসা চলছে, এখনও ম্যাচুরিটি জায়গা আসেনি, দু হাজার পঁচিশ সালে মে মাসের পর থেকে সেটা ম্যাচুরিটির জায়গা আসতে পারে, বিয়ের যোগাযোগ হয়ে যেতে পারে, বিয়ে হয়ে যেতে পারে। সেই জায়গাটা কিন্তু একটা ফাইনালাইজ জায়গা নোটিস করছি। তার সঙ্গে সঙ্গে বলবো, বৃহস্পতি যে জায়গায় অবস্থান করছে এবং বৃহস্পতি সাপেক্ষে এবং সিংহ রাশি সাপেক্ষে শনির অবস্থান যদি দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সপ্তমে শনি কুম্ভ রাশিতে এই মুহূর্তে অবস্থান করছে। কুম্ভ রাশি থেকে শনি মার্চ মাসের পরেতে বেরিয়ে চলে যাচ্ছে মীন রাশিতে। মীন রাশিতে গেলে সেখানে অলরেডি রাহু কিন্তু অবস্থিত। তাহলে শনি এবং রাহুর কম্বিনেশনে সেই জায়গায় শ্রাপিত দোষ তৈরি হবে, সেটা কিন্তু অষ্টম ভাব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অষ্টম ভাব। অষ্টম ভাবে দু মাস মানে মার্চ মাসের লাস্ট, এপ্রিল মাস এবং মে মাস পর্যন্ত রাহু ওইখানে থাকবে এবং শনি এবং রাহুর এই কনজাংশনে এপ্রিল মাস এবং মে মাসটা একটু কনসাস থাকতে হবে, পিতার শরীর স্বাস্থ্যের দিকে একটু লক্ষ্য রাখতে হবে এবং আপনাদের মানসিক অবসাদের একটা কারণ ওই দু মাস কিন্তু হতে পারে। ভয় পাবার কিছু নেই, দু মাসের জন্য একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ছোটোখাটো অ্যাক্সিডেন্টাল যোগ দেখাচ্ছে। মে মাসের পর রাহু বেরিয়ে চলে আসবে কুম্ভ রাশিতে, বৃহস্পতির গোচর হয়ে যাবে পয়লা মের পর মিথুন রাশিতে এবং তার দৃষ্টি অলরেডি সপ্তম দৃষ্টি এক দুই তিন চার পাঁচ ছয় সাত পড়বে স্যাজিটোরিয়াসে, সিংহ রাশি সাপেক্ষে এক দুই তিন চার পাঁচ। তাহলে যারা স্টক মার্কেটে ইনভেস্ট করবেন, যারা ভেবেছেন কোনো ব্যবসায় ইনভেস্ট করবেন, যারা ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের কিন্তু মে মাসের পর থেকে প্রভূত ভালো সময়। ওভারঅল দু হাজার পঁচিশ সাল মিডল পার্ট থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু একটা ভালো সময় অপেক্ষা করছে। সপ্তমভাবে রাহুর অবস্থান করছে। বৈবাহিক সম্পর্কের যারা বিবাহ হয়ে গেছে, যাদের বিবাহ দীর্ঘদিনের বিবাহিত জীবন, তাদের ক্ষেত্রে বৈবাহিক জায়গাটা একটু সমস্যা বা একটু ডিফিকাল্টিসের জায়গা তৈরি করতে পারে। সেটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, কারণ রাহু অলরেডি সেই সময় কিন্তু শনির ঘরে থাকবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সপ্তম ভাব। সপ্তম ভাব আমাদের পার্টনার। যারা বিজনেস করেন সেই বিজনেসের জায়গা থেকে বলবো অবশ্যই একটু কনসাস হয়ে যেতে হবে, একটুখানি নিজেকে সামলে ইনভেস্টমেন্ট করতে হবে মে মাসের পর থেকে। আদারওয়াইজ দু হাজার পঁচিশ সাল সিংহরাশির জাতক জাতিকাদের কিন্তু আশানুরূপ ফল আশা করা যায়। খুব একটা মারাত্মক সমস্যায় আপনারা জড়াবেন না। যারা ব্যাংক লোন নিয়েছেন, ব্যাংক লোন পরিশোধ করতে পারছেন না, আমার এক্সপেকটেশন অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাসপেক্ট থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের মে মাসের পর তাদের লোন শোধ হয়ে যাওয়ার জায়গা। মার্চ মাস থেকে এপ্রিল মাস এবং মে মাসে একটু কনসাস থাকতে হবে, একটু নিজেদের সংযত করে চলতে হবে, রাস্তাঘাটে একটুখানি চোখ কান খোলা রেখে চলতে হবে, কারোর সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়লে হবে না। জমি জায়গা সংক্রান্ত জায়গা থেকে কিছু সমস্যা আসার জায়গা তৈরি হতে পারে, সেই জায়গাটা একটু মাথায় রাখতে হবে। এবং লাভ লাইফ আপনাদের ক্ষেত্রে ভালো, বিদেশ যাত্রার যোগ হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। সেই বিদেশ যাত্রার যোগকে কিন্তু আপনি এনহ্যান্স করতে পারেন। ওভারঅল বিদ্যার্থীদের ক্ষেত্রে বলবো, যারা সিংহরাশির জাতক জাতিকা, যাদের মাধ্যমিক পরীক্ষা রয়েছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু আশানুরূপ ফল আশা করা যায় দু হাজার পঁচিশ সালে। যারা কম্পিটিটিভ এক্সামের জন্যে প্রিপারেশান নিচ্ছেন, অবশ্যই তাদের বলবো হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশান দিয়ে দিন। দু হাজার পঁচিশ সালে কিন্তু আপনাদের সাকসেস রেশিও দেখাচ্ছে। যারা জয়েন্ট এন্ট্রান্স দেবেন, যারা নিট দেবেন, যারা জেই দেবেন, তাদের ক্ষেত্রেও বলবো দু হাজার পঁচিশ সাল কিন্তু একটা পজিটিভ জায়গা দেখা দেখা যাচ্ছে। সুতরাং ওভারঅল যদি সিংহ রাশি জাতক জাতিকাদের প্রেডিকশান দেওয়া যায় দু হাজার পঁচিশ সাল কেমন যাচ্ছে, সেক্ষেত্র থেকে বলবো ওভারঅল প্রেডিকশান অনুযায়ী মোটামুটি আশানুরূপ ফল আমরা দু হাজার পঁচিশ সালে সিংহরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আশা করতে পারি। আনপ্রেডিক্টেবল কিছু ঘটনা ঘটতে পারে, আনপ্রেডিক্টেবল কিছু ঘটনার সম্মুখীন আপনারা হতে পারেন। নিজেদের উপস্থিত বুদ্ধি বা নিজেদের বুদ্ধিমত্তার দ্বারা আপনারা সেটা ওভারকাম করতেও পারবেন। মাথা গরম করলে চলবে না, বুদ্ধি এবং ডিসিশন সঠিকভাবে নিতে হবে, না হলে কিন্তু একটু সমস্যায় পড়ে যেতে পারেন।
ধন্যবাদ। আজ এই পর্যন্তই। ছোটোখাটো করে বলার চেষ্টা করলাম, আপনাদের মূল্যবান সময় নষ্ট করলাম না। ভালো থাকুন, ভালো রাখুন। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, আমার ডেসক্রিপশনে নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। নমস্কার।